আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। মূলত ভিডিওর মাধ্যমে আমি ছোট ছোট কিছু মেসেজ আপনাদের দেওয়ার চেষ্টা করি, যেগুলো হোমিওপ্যাথিক চিকিৎসার ক্ষেত্রে মূলত যারা ঘরোয়া চিকিৎসা নিতে চান তাদের ক্ষেত্রে খুবই সহায়ক হয়। আজকে গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক মেডিসিনের ঘরোয়া টিপস বলবো। মেডিসিনটির নাম হচ্ছে অ্যাভেনাস্যাট। হোমিওপ্যাথিক ঔষধগুলো ব্যবহার করা হয় লক্ষণের উপরে ভিত্তি করে। অনেকে প্রশ্ন করেন, আপনি তো অনেকগুলো ঔষধ বললেন যৌন সমস্যার উপরে, কোনটা আমি ব্যবহার করব? তাদের জন্য ইনফরমেশন হচ্ছে মূলত যেই ঔষধের সিমটমগুলো আপনাদের উপরে বেশি কাজ করবে, যেই ঔষধের সিমটমগুলো আপনাদের সাথে বেশি মিলে যাবে সেই ওষুধগুলো ব্যবহার করবেন। আজকে অ্যাভেনাস্যাট হোমিওপ্যাথিক ঔষধটির কিছু তথ্য দিব, কিছু সিমটম বলবো। এই সিমটমগুলো আপনাদের সাথে মিলে কিনা একটু লক্ষ্য করে দেখবেন। অ্যাভেনাস্যাট এটি সাধারণত ওক গাছের থেকে তৈরি একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এটির ব্যবহার করা হয় সাধারণত মাদার টিংচার সবচেয়ে বেশি ইফেক্টিভ দ্রুত রেজাল্টের জন্য, আর স্থায়ীভাবে ইফেক্টিভ হচ্ছে পটেন্সি বা পাওয়ার মেডিসিন। অ্যাভেনাস্যাটের ক্রিয়াস্থল হচ্ছে স্নায়ু, অর্থাৎ নার্ভের উপরে কাজ করে। বিশেষ অঙ্গ, মেল অঙ্গ, বিশেষ করে মেল স্পেশাল অর্গানে ভালো কাজ করে অ্যাভেনাস্যাট। এই মেডিসিনটির গুরুত্বপূর্ণ সিমটম হচ্ছে স্নায়বিক অবসাদ দূর করে। এটি অতিরিক্ত মৈথুনের ফলে রতিক্রিয়ায় যদি শক্তি হ্রাস পায় সেই ক্ষেত্রে অ্যাভেনাস্যাট খুবই গুরুত্বপূর্ণ। মাদার টিংচার এটি অ্যাপিং সেবনের যেই প্রভাব বা অ্যাপিমের নেশা যারা দূর করতে চায় তাদের জন্য কার্যকরী এবং ইফেক্টিভ এই অ্যাভেনাস্যাট মাদার টিংচার। মেয়েদের নানান রকমের ঋতু কষ্ট এবং পুরুষদের যে ধ্বজভঙ্গগুলো আছে, অর্থাৎ ইম্পর্টেন্সি, পুরুষদের অনেক সময় কমপ্লেন থাকে আমার স্পেশাল অর্গান মোটেই দাঁড়ায় না, তাদের জন্য অ্যাভেনাস্যাট হোমিওপ্যাথিক ঔষধটি খুবই গুরুত্বপূর্ণ। পুরুষদের ক্ষেত্রে অতিরিক্ত মস্তিষ্ক চালনার জন্য যাদের মস্তিষ্কে অবসাদ, তাদের পক্ষে খুবই কার্যকর ঔষধ হচ্ছে অ্যাভেনাস্যাট। যাদের স্মরণশক্তি কমে যায়, যারা কোনো কিছু মনে রাখে না, অল্পতেই সবকিছু ভুলে যাওয়ার প্রবণতা, তাদের জন্য অ্যাভেনাস্যাট। সংক্ষেপে বলতে গেলে ঠান্ডা মাথায় দীর্ঘক্ষণ ইন্টারকোর্স করতে চাইলে বা করার জন্য, স্থায়ীভাবে ভালো হওয়ার জন্য হোমিওপ্যাথিক সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কমন ঔষধ হচ্ছে অ্যাভেনাস্যাট। এটি আপনার অতিরিক্ত স্ট্রেস কমাবে, স্মরণশক্তি বৃদ্ধি করবে, নার্ভের উপর ক্রিয়া করবে এবং নার্ভাস উইকনেস দূর করবে। পুরুষদের জন্য অসাধারণ এই ঔষধটির সেবন বিধি আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের প্রশ্নের উত্তর যে কোন সমস্যায় কোন ঔষধটি ব্যবহার করব, সাধারণত এই প্রশ্নের উত্তর হচ্ছে বিভিন্ন সমস্যায় বিভিন্ন ঔষধ। এই অ্যাভেনাস্যাট হচ্ছে যাদের মানসিক অবসাদ, স্ট্রেস, প্রেশার, অতিরিক্ত মানসিক প্রেশার, এই জনিত কারণে যাদের দ্রুত পতন হয়ে যায় তাদের জন্য অ্যাভেনাস্যাট। সেবন বৃদ্ধি কমেন্ট বক্সে লক্ষ্য করবেন। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।